কি করছো?
ডালটা বেটে নিচ্ছি।
বাটা হয়ে গেছে?
হ্যাঁ, বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
নামিয়ে নাও।
কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিলাম, ফোড়নটা দিয়ে দিলাম। আচ্ছা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা। ডাল কষাটা কেমন হয়, কেমন বানাচ্ছি দেখুন। দিলাম ফোড়ন, দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম, আর টমেটো দিলাম। এবার আদা বাটা দেবো।
নিরামিষ করছো?
নিরামিষ বানাচ্ছি, নিরামিষ আজকে আমাদের, এই জন্য আপনারা চাইলে আদা রসুন পেঁয়াজ দিতে পারো। আমাদের নিরামিষ খাচ্ছি আজকে, নিরামিষ খাবো বলে আজকে নিরামিষই বানাচ্ছি। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা মশলাটাকে বানিয়ে নিচ্ছি। অল্প করে লঙ্কা দিচ্ছি, লাল লঙ্কা, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কেন একটু রং হওয়ার জন্য দিলাম। এটা আমার মশলা হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এবার যে ডালটা বেটে রেখেছিলাম এই ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন,
কি ডাল এটা?
এটা খেসারির ডাল।
হুম।
আপনারা কেউ খেসারির ডাল খেয়েছেন এরকম করে? এরকম বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আপনারা পেঁয়াজ রসুন সব দিয়ে খেতে পারেন। এটা নিরামিষ বানাচ্ছি আমি, আপনারা খুব রসুন টসুন দিয়ে খাবেন, খুব ভালো লাগবে। রসুন দিয়ে বানাবেন, ভালো লাগবে। এরকম কেউ বানায়নি, আমি এই ফার্স্ট টাইম বানিয়ে খাচ্ছি। আপনারা এরকম বানিয়ে খাবেন। আমরা একবার বানিয়ে খেয়ে দেখেছি, খুব সুন্দরই লেগেছে, ওই জন্য আজকের বানাচ্ছি। আপনাদের মানে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের দেখার জন্য, আপনারা দেখবেন। এবার একটু এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ডালটা আমাদের দেশের দিকে হয় খেসারির ডাল। এটা খেসারির ডালে কষা বানাচ্ছি। এটা একদম কষা হবে, এর ঝোল রাখবো না। এই জলটা দিলাম, জাস্ট ফুটবে একটু, একটু ডালটা সিদ্ধ হবে। বেটে নিয়েছি তো, ওটাকে একটু সিদ্ধ হবে, হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। জিরে গুঁড়ো দিচ্ছি। হয়ে এসছে আমাদের ডাল কষা। এবার একে নামিয়ে নেব। দেখুন কেমন লাগছে, দেখুন। অনেক খেয়েছেন, অনেক রান্না এরকম খেয়েছেন কি? এরকম খাননি। এই ডাল কষাটা খেয়ে দেখবেন, এরকম বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর। লাইক করবেন, কমেন্ট করবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। অল্প করে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এই রান্নার রেসিপি এখানেই থাকলো আজকের, আবার অন্য দিন অন্য রেসিপি নিয়ে আসবো।